আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি প্রব সহকারে বের করে দেবো আপনি যে বিয়া সারা ছিলেন আপনি যে বিয়া সারি সারাই আজকে এগারো দিন আপনার জামাই গেছে আজকে দুই দিন উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ড কে নিয়ে আপনি আমার কথা শোনেন আমি বলি আপনি ভাই যে কাজটা আমার করছেন আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন তার মানে আপনি কি দালাল আমাকে বুঝান আপনি থাকছেন আপনি অপরাধ করছেন আমার বাসাটা এটা পুলিশের বাসা সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই কাউকে বিষয়টা জানাই নেই কোনো গার্জিয়ানকে জানাই এখন আপনি যে একটা অকারেন্স করছেন আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যেন মানুষ মানুষকেই ক্ষমা করে দেয় কারণ আপনি তো সিনিয়র পার্সেন আপনি তো জুনিয়র না আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে একজনকে সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইব না সে যদি আমার লাগে বার্কেটিং করে সবাই জানবে সবাই জানবে আপনার সত্যিটা বলেন আমি কিচ্ছু বলবো না আপনাকে আমার কাছে ঠিকই কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি বিয়েই হয় নাই কিসের কাগজপত্রের কথা বলে জানিনা আমার কাছে একটা কাগজের উপরে আপনি একটা মেয়ে মানুষ বিয়ার সাথে সারা কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন এখন আমি একজন সত্যি আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই আপনার আমার এখন মারা উচিত জানেন আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া একটা মা হওয়ার পরে একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আরেকটা একটা অপর পুরুষের সাথে আসে বাবারা পারে বাবারা দুই চারটা বিয়ে করতে পারে এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে তা আপনি তো আমার ডিভোর্স হয়ে গেছে প্রথম স্বামীর আপনি এনার সাথে যা আসছেন আপনি বিয়ের সাথে বই আসবেন না

আমি কিন্তু রাস্তায় বের করি না আপনাকে এটা আমার দেখার বিষয় না সাইন আমি ওনার থেকেও রাখবো এটা কোনো সাবজেক্ট না কাজে অফিসে যাইতে হবে বিয়ে করতে হবে তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে আপনি তো কোনোটাই করেন করছেন তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন

নিমিত্ত সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছর আপনার আছে সাত বছর সংসার করে আপনি যে ভাদামাশুলটাই খাইতে পারেন না এরকমটা কিন্তু না আপনার যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত আপনি নিজেই বলেন কি শাস্তি দেব আপনাকে এদের চলাফা খারাপ আমার বাসা খুব নৌরা বোন

এক তারিখে যাবো তাপ বললো যে আমাদের বাসার নিয়ম না যে এভাবে যাওয়া যায় না দেখলে দুই মাসের ভাড়া দিয়ে যাওয়া লাগে এখান থেকে তো আমি আবার বললাম তাহলে ঠিক আছে তাহলে আমি এক তারিখ পর্যন্ত থাকি তারপরে ওই সামনের মাসের ভাড়া দিয়ে আমি যাবো আপনার মতো নোংরা মানুষ আমিই রাখবো না আমার যেটা লিগ্যাল ভাড়া এটা দিয়ে আজকের ভিতরে হ্যাঁ আমাকে শোনেন আজকের ভিতরে দিয়ে আপনি দু এক ঘন্টার ভিতরে চলে যাবেন আপনাকে মানুষ ফিশাল আপনি একটা ব্যক্তিগতভাবে একটা মেয়ে মানুষ আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা সন্তানের মা তার কাছে আপনি কী জবাব দিবেন তাও আমার আপনার স্বামী যদি না যাই তো কেউ বুঝতেই পারত না এরকমটা ডিটলস আপনার স্বামী গেছে আর দ্বিতীয়ত আমি আপনার ব্যাপারটা আপনার আইসএ কদিন আজকে আমাদের বাসায় বিশ একুশ দিনের মতো এই মধ্যে আমি আপনার ডিটেলস নিয়ে ঘাঁটতে কেন গাড়ি নিয়ে জানেন এই জন্য গাড়ি নিয়ে আমার ভাড়াটি এড়িয়ে আমার মাথা ব্যথার দরকার নাই কিন্তু আমি এখন কেন ঘাটছি এটা জানেন আপনারা আমার সন্দেহ হয়েছে এই জন্য দেখলেন আমি এক মাসের অ্যাডভান্স নিয়েছি সন্দেহ করছি আর বাকিরা কালকে রাতে বের করছি ডিটাসলি আপনি এর সাথে বিয়াশাদী সারাই থাকছেন বিয়াশাদী হয়ই নেই অথচ এটা একটা পুলিশের বাড়ি একটা আইনরক্ষকের বাড়ি যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয় সেখানে আপনি নিজে অন্যায় করতেছেন এবং কত বড় চ্যালেঞ্জ করার মতো অন্যায় যে পুলিশের বাসায় থাকতেই অন্যায়টা আপনি করছেন আপনারা এখন হিসাবে দুই হাত পা সরাই দিয়ে আবার বাইরান উঠছে কিন্তু সেটা আমি করি নাই কারণ আমি একটা মেয়ে মানুষ যেটুকু বলছে এটুকু মেনে গেলাম আলহামদুলিল্লাহ না মানলে পরবর্তী ব্যবস্থা বুঝতে পারছেন এখন আপনি আমার এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিদায় হবেন কীভাবে হবেন এটা আমার জানার দরকার নেই আবার আমি পারতেছি না দিতে এইগুলো অজুহাত আমি মানবো না ঠিক আছে এই অজুহাতগুলোও আমি মানবো না আমি যাইতে পারতেছি না বা আমার এই সমস্যা ওই সমস্যা এইগুলো কিচ্ছু না ইনি না আপনাকে ইনিয়ান্সে কিনে এটা বলেন আপনার আপনার স্বামী সহকারে আপনারা রুম লেছেন কার মাধ্যমে ওর সাথে কে কি যোগাযোগ করে আমার এখানে নিয়ে আসছে কিন্তু ওই হাত কথা আমি জানি আয়শা দেখেন ভাই আয়শা দেখেন ভাই এই ভাই আয়শা দেখছেন তো এই ভাই আসার পর আপনার বিয়ার কথা বলে না যে একটা মেয়ে মানুষ তুমি বিয়া শাদি হয়ে থাকো কয় না জি গাইস আমারে হ্যাঁ জিজ্ঞাসা করছে তো আপনি কি বলছেন যাবেন বলছেন এটা বলছেন যাবেন আমি বলছি যে ভাইয়া হইছে মানে ওই যে বললাম না যে সাইন নিছে আমি তো আর জানি না এত কিছু পড়া লেখা আমার বেশি না আমি কিন্তু জানি না

আমার শুরুটা ওনারী দিয়ে শুরু করা উচিত ছিল যে কাজটা উনি করছে দেয় সারা ছাড়া উনি আর একটা নারী লেগে থাকছে আমার হিসাবে ওনারই বাইরানো উচিত ছিল আমি সেটা ক্ষমার চোখে দেখাতে উনি আর একটা অপরাধ করতে সাহস পেয়েছে আমার বাড়ির ভিতরে পুনরায় আর একটা অপরাধ উনি করছে আমার বাসায় আমি বারবার জিজ্ঞেসি যে ভাই এরা কি ভালো না খারাপ না এদের যেই আপনাদের যেই সার্টিফিকেট আর যেই গ্রান্টি উনি দিয়েছে আমাকে তাতে আমি কে ফেরাস্তা হলো রাজি হয়ে যেত আর আমি তো একটা বাচ্চা মেয়ে আমি তার আগে রাজি হয়ে যান করে আমি তোমাকে সবকিছু

আচ্ছা টাকা না আমার কাছে নাই আচ্ছা আনন্দ আপনারা এখন ওই কানে দুলগুলো আমাকে জমা দেন আমি টাকা দিতাছি ওইটা দিয়ে তখন নিয়ে যাবেন আমি আপনার নিয়ে থাকুন আমি এক সেকেন্ড আপনার বিশ্বাস করি না আপনি দেন আপনি দেওয়ার পরে আমার তাহলে জিনিস নেওয়ার কি দরকার দিবেন এটা আপনার তো আমার বিশ্বাস নাই আমার এখানে আমার কেউ নেই আমি সারাক্ষণ থাকতেছি বাসায় আমি কোথাও যাই আপনি এখন আপনার তো কিছু নাই হ্যান্ডি পাতিল তো তার তার না আই আপনার হ্যান্ডি পাতিল টাকা দিছে কটা টাকা তো দিছি ওই দুইটা হান্ডি পাতিল শোনেন ওইগুলো আমার প্রয়োজন নেই ওইগুলোর আমার দরকার নেই আপনি এই যে আপনার এই জিনিসগুলো আমার কাছে রাইখে আপনি এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এসে আপনি নিয়ে যাবেন আমি আপনাকে দিয়ে দেবো আপনার টাকা দিয়ে দেবেন বের হয়ে যাবেন আর কোনো কথা নেই আপনার আমি এই বাসার থেকে রুমের থেকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করেছেন আপনার চ্যাটার প্যাট আপনি যাবেন না আমি আপনার কোনো কম এখানে আমার কেউ আছে এটা আপনারা এটা আমার দেখার বিষয় আমার টাকা আছে আপনি বুঝান পারেন কথা কথা বাড়ানোর দরকার নেই কথা এখন শুন কেমনে সমাধান করা যাবে কেমনে তার

আর আমি একটা মেয়ে সেটা বেবি আমি কিছু করি না আমার ভালো ভালো কেয়া ওই যে হিন্দু বেদি যাইতে চায় না এক কথা যাইতে চাই না আমি কিন্তু জোর জো বুঝতে বাইর করে দিতেছি তারে আর ভালো বাড়া টিম বাইর করে দিতেছি কারণ আমি ওই দুইটু কথার জন্য কারণ আমার দুষ্ট গরু থেকে শূন্য গড় ভালো যার কাছে ইচ্ছা ফোন দেন আপনি আমার তাড়াতাড়ি বিদায় করেন আপনি আমার আপনার আপনার কানের জলটা বন্ধ রাখেন আমার কাছে আপনি দিয়ে নিয়ে যাবেন আপনি দিয়ে নিয়ে যাবেন এবং আপনারা এতক্ষণ যা বলছেন আমার এই ঘরের ভিতরে সব ওই ল্যাপটপ আপনি এখন আপনারা দেখান যা করছি যা হয়েছে সব আমার ওই ল্যাপটপের ভিতরে এখন আপনারা আমি দেখেন এতক্ষণ যা হয়েছে যা কথাবার্তা সব রেকর্ড হয়েছে সব ভিডিও হয়েছে কারণ এখন প্রমাণ আইন হয়েছে অন্ধ প্রমাণটা হয়েছে ইম্পর্টেন্ট কি ভাই এই যে আমাদের সব কথাবার্তা এবং সব কিছু রেকর্ডসে মানে আপনার কানে দুলটা আমাকে দেবেন এইটা ও ভিডিও একটু এখন দেখাই আপনার বের করব সব এই টোটালি ভিডিও হয়েছে চালু করেন নাটক কম করেন ঠিক আছে নাটক করার সময় নেই এখন কোনো নাটক পছন্দ হয় না ছি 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 একটা মেয়ে মানুষ মেয়ে নামের কলম করুন শিখ ড্রে আমি থাকলাম এই ভাষার ও তো আসলে একটা অন্য হয়ে গেছে গেছে ডিডে মাস থাকলাম